কলকাতা Chetona Barta news channel থেকে প্রেমচাঁদ ফৌজদার গিয়েছিলেন হুগলির গৌরহাটি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে। ওখানে বেশ কয়েকজন গ্রামবাসীর সাথে কথা বলে ওই অঞ্চলের বর্তমান পরিস্থিতি এবং উন্নয়নের কথা আলোচনার মাধ্যমে জানা গিয়েছে। গ্রামের সাধারণ মানুষ Chetona Barta news চ্যানেলের সাংবাদিকদের মাধ্যমে সবকিছু জানিয়েছেন। ওখানকার গ্রাম প্রধান যদুনাথ সিংয়ের সাক্ষাৎকার নেওয়া হয়। তিনি তার পঞ্চায়েতের উন্নয়নের কথা জানিয়েছেন চেতনা বার্তার সাংবাদিকদের।
দেখুন, সার্ভিস উন্নয়ন বলতে যেমন আমাদের প্রথমত যেমন কিছু আর্থিক অবস্থা, গরিব মানুষ এসে এই বৃষ্টি হলো, তিরপলের জন্য আমরা যথাযথ যেটা বিডিও থেকে তিরপল দিয়েছিল, সেটা দিয়ে আছে। আপনার রাস্তাঘাট কিছু কিছু জায়গায় সমস্যা ছিল, যেমন যে রাস্তা এখন আমাদের অ্যাকশন প্ল্যানে নেই, কিন্তু রাস্তাটা খুবই অবস্থা খারাপ, কিন্তু ওই আপনার র্যাশ আধ আগলা ইট কিন্তু ওই দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন চলার মতো করেছি। তারপর আপনার জলের সমস্যাটা, যেমন আমরা কিছুক্ষণ যে কিছু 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 যে সমস্যা দাঁড়িয়েছে, যেমন সাধারণ মানুষ কমপ্লেন জানিয়েছে, রাস্তাঘাটে গরু বাঁধছে এবং সেই রাস্তা, ঢালাই রাস্তা নষ্ট করে ফেলছে। যে আপনার এই কিছুদিন আগে ঘাট একটা, যেমন মানুষের খুব গ্রাম অঞ্চল তো, ওই জলের সমস্যার জন্য আমরা বলেছি, কিন্তু ওই পুকুরের মধ্যে ঘাট করে দেওয়া আছে। সাবমার্সেল যেমন কিছু কিছু জায়গায় বসানো হয়েছে অনেকটাই, লাইট সমস্যা হয়েছে। এবার এই যে আমাদের মেন প্রাথমিক যেগুলো আইসিডিএস থেকে ওই ম্যাডামরা একটুখানি বললো একটু সমস্যা আছে, এবং ওই রান্না করা সেখানেও আস্তে আস্তে মিস্ত্রিদের বলা আছে। তারপরে আপনার এই যে এই বর্ষাকালটা ড্রেন পরিষ্কার থেকে শুরু করে যে ডেঙ্গুগুলো যে আছে সে পরিষ্কার হয়েছে। আমাদের একটা ওই শেড তৈরি করা হয়েছে এবং যেটা ই কাঠটা দাঁড়িয়ে আছে সেটাও হচ্ছে শিগগিরির মধ্যে ওই রাস্তাটা হয়ে গেলেই, এখনও উদ্বোধন হয়নি, রাস্তাটা হয়ে গেলেই ই কাঠগুলো চললেই ওই সাধারণ যেসব প্লাস্টিক এবং খাবার দাবার পচনগুলো যেগুলো আছে সেইগুলো নিয়ে ওই ওটা পৌঁছে যাবো ওই আপনার ওই যেটা আপনার ইয়ে তৈরি হয়েছে আমাদের সেটটা। এবং আর যেমন মেন সমস্যা আবার তো রাস্তাঘাট এখন ওই যে আমাদের তো মমতা বন্দ্যোপাধ্যায় যেটা 24 নম্বরে কয়েক লাখ টাকা কোটি টাকা খরচা করে রাস্তা হচ্ছে। এবং আর আমার যেটা ওই নিচেতে ডাক্তারবাবু আছে, নিচে ডাক্তারবাবু আছে, যে ওই সাধারণ মানুষের যে পরিষেবাটা, এই তো আমরা ওষুধ মোটামুটি এসে চিকিৎসা ভালো হচ্ছে। তারপর ওরা যেটা ভিআইপি যেটা আপনার হচ্ছে বিসিপির যে না ওই বিএসকেএফ যেটা থাকে ওনাদের যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এটাও ক্যাম্প হচ্ছে, মাইকে ক্যানভাস করা হবে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, যেমন সুস্থ যারা গরিব মানুষ ওইটা এখানে এসে যেমন কাজ মানে কাজ পাচ্ছে। সেই উন্নয়নের দিকে আমরা এবার চেষ্টা করছি, সাধারণ মানুষ যাতে উন্নয়ন পায় তা সে চেষ্টা করছি।
তো আরও থাকবে কিছু, সব কিছু কাজ। লাইটটাও মোটামুটি সমস্যা আছে। লাইটটা যদি ম্যাডাম, এমপি ম্যাডাম যদি গুরুত্ব দিয়ে দেয় আমাদের স্কুল মাঠেতে, যে গত বছর আমরা চেষ্টা করেছিলাম, পারিনি কোনো কারণে, যে দুর্গা পুজো আসছে, ওই স্কুল মাঠে যদি লাইট দিতে পারি, মাস্টার থেকে শুরু করে গৌরহাটি এলাকাবাসী খুব খুশি হবে। যেহেতু আমাদের গৌরহাটি এটা দুর্গা পুজো পল্লী মঙ্গল সমিতি থেকে কমিটিদের মধ্যেও আছি, যাতে লাইটটা হলে একটা সুন্দর পরিবেশ তৈরি হবে। এবং আরও দেখছি, চেষ্টা করছি লাইট মোড় মোড়ে যদি দিতে পারা যায়, সেটাও খুব ভালো লাগবে। মানুষের কাছে যেহেতু বা মানুষ সেটাও প্রচুর ভালো লাগবে। এবং কিছু কিছু বার্ধক্য ভাতার এবং বিধবা ভাতারও ওইটা চেষ্টা করছে সরকার, তড়িঘড়ি পুজোর আগেই হয়ে যাবে। এবং যাদের এখনও হয়নি, দুয়ারে সরকার আবার আমার 10 তারিখের মধ্যে আছে, সেই চেষ্টাও হচ্ছে। তারপরে মোটামুটি তো সবই কাজ, অসুবিধে কিছু নাই। গাছ দিলাম এবং গাছ বৃক্ষরোপণ করার জন্য গাছ কিছু বসানো হয়েছে, আবার গাছ বসাবো, কিছুটা গাছ বসালে সমস্যা মেটাবে। মাছ দেওয়া হয়েছে। এবং সাধারণ টুকটাক ভালো কাজ মোটামুটি এখন পর্যন্ত হয়ে আসছে। তা আবার জনসাধারণ এখানে আসছে সমস্যার জন্য।
প্রধানের কাজকর্ম সবই মোটামুটি ভালো, কোনো অসুবিধা নেই। বা আমাদের যে কোনো কাজে হেল্প করে। আর গ্রামের মোটামুটি সব কিছু কাজই ভালোভাবেই চলছে। যে কোনো প্রজেক্টের কাজ যাই হোক, রাস্তা ফাস্তা সব কাজ মোটামুটি ক্লিয়ারই চলছে, কোনো অসুবিধা নেই।
লোকের পাশে দাঁড়াচ্ছে, বিপদ আপদে দেখছে, রাস্তাঘাট দেখছে, তারপর পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন দেখছে, হ্যাঁ, পাড়া দিচ্ছে আর দিচ্ছে।
প্রধান তো এখন যদু সিং হয়েছে, খুব ভালো লোকই, কাজকর্ম ভালো করছে, মানুষের, গরিব মানুষের পাশে থাকছে।
প্রধান ভালো, ভালোই ব্যবহার ট্যাবহার করে, গেলে কোনো কাজে সহযোগিতা ভালোই করে। গ্রামবাসীদের পরিষেবা পুরোটা আমি অতটা ভিতরের খবর বলতে পারবো না, তবে মোটামুটি আমি ব্যক্তিগতভাবে যেগুলো কাজে গেছিলাম বা আরও যে কজন অনেকজন গিয়েছিলো, যেটা বললো যে পরিষেবা ভালোই।
আর পঞ্চায়েতে গেলে পরিষেবাটা ভালোই দেয় মানুষ হিসাবে।
ভালোই। যেটা মানুষে অনেকেই আসে, এসে বলে।
প্রধান তো ভালোই এখানে, সময় মতো আসে পঞ্চায়েত, সব কিছু কাজই ভালো ভালো করে।
মানে গ্রামের পরিষেবা বর্তমানে আপনাদের যে পঞ্চায়েতটা, এই এলাকার পরিস্থিতি কেমন?
পরিস্থিতি ভালো এখানে।
রাস্তাঘাট?
রাজনীতি, হ্যাঁ, রাস্তাঘাট তো মোটামুটি ম্যাক্সিমামই হয়ে গেছে।
পানীয় জল?
পানীয় জলের সমস্যাটা একটু আছে।
আছে।
হ্যাঁ।
আর বিদ্যুতের সংযোগ?
বিদ্যুতের সংযোগ মোটামুটি ভালো।
সব বাড়িতে বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে।
আচ্ছা, এটা কি নির্মল গ্রাম পঞ্চায়েতে প্রত্যেক বাড়িতে শৌচাগার আছে?
প্রায় নির্মল পঞ্চায়েতে প্রায় প্রতিটা বাড়িতে।
মানে গ্রামের মানুষের বেশি মাটির বাড়ি নাকি পাকার বাড়ি?
মাটির বাড়ি বেশি।
বেশি মাটির বাড়ি।
ঠিক আছে। আচ্ছা, বন্যা কি আসে?
কম, পাশ দিয়ে চলে যায়। গ্রামের মধ্যে দু তিনটে পাড়ার মধ্যে হয়, বাকিটা মোটামুটি বন্যা নেই।
আমাদের প্রধান সম্বন্ধে বলার কিছু নয়। আমি যে বাড়িতে আমি যাচ্ছি, একটা যে রাস্তা মানে পোল করে দেওয়ার কথা ছিল, পোলটা এখন পর্যন্ত হয়নি। আমাকে ওই বাঁশের পোল দিয়ে চলে হচ্ছে যেতে হচ্ছে। তারপর হচ্ছে আপনার ওই জিএসপি যে কলগুলো আছে, ওই কল আমাদের বাড়ির সঙ্গে মানে 5-6 ঘরকে আমাদের ওখানে যায়নি, শুধু রাস্তাটুকুন হয়ে রয়ে গেছে।
হুম। ওই সমস্যাটা আছে।
হ্যাঁ, ওই সমস্যাটা মানে জলের সমস্যা, লাইনটা কিছু লাইন নেই।
আচ্ছা, ওটা কি পঞ্চায়েতের মাধ্যমে কাজটা হবে না জেলা পরিষদ?
ওটা পঞ্চায়েতের মাধ্যমে তো এই কাজটা হচ্ছে।
হ্যাঁ।
এই কলটা যে হয়েছে এটা পঞ্চায়েতের মাধ্যমেই তো হয়েছে।
হুম।
ওটা মানে বলে বলে আলা হয়ে গেছি। আগের প্রধানকেও বলা হয়েছে, তো দেয় না, এবারেও বলা হচ্ছে, দেয় না।
আচ্ছা, এটা কি এখানে যে এমএলএ আছে বা এমপি আছে তার আন্ডারে কিছু কাজ হবে বললে, না প্রধানের উদ্যোগেই হবে?
হ্যাঁ, এবার সেইটা এবারে যে যে এবারে আমরা তো জানি, আমরা এমএলএ কাজ করে যাইনি আর কোথাও যাইনি। আমরা এই কাজ করি, ওই পঞ্চায়েতেই কাজ করি।
ও পঞ্চায়েতেই কাজ করে।
হ্যাঁ, পঞ্চায়েতে ওই স্বাস্থ্যকর্মী এটা বলে, ওইটা কাজটা করি আর কি।
হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্য পরিষেবাটার মধ্যে আছে।
ওই যেই ওষুধপালাগুলো যে আছে ওইগুলো করি, আর সেই কাজই করেছি।
হ্যাঁ, দেওয়া সেই কাজই করে।
হুগলি থেকে প্রেমচাঁদ ফৌজদারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে। Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।